আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা আলোচনা করব যে আপনারা সেনাবাহিনীর মাঠে আপনাদের কি কি শারীরিক সমস্যাগুলো থাকলে সেনাবাহিনীর মাঠ থেকে বাদ পড়তে পারেন বা আপনাদের কি কি গোপন সমস্যাগুলো থাকলে সেনাবাহিনীর মাঠ থেকে বাদ পড়বেন। এটা শুধু সেনাবাহিনীর মাঠ থেকে বাদ পড়বেন এমনটা না, আপনাদের এই শারীরিক সমস্যাগুলো থাকলে আপনারা যে কোনো বাহিনীর মাঠ থেকে আপনারা বাদ পড়বেন। তো আপনাদের কি কি শারীরিক সমস্যা থাকলে আপনারা বিভিন্ন বাহিনীর মাঠ থেকে বাদ পড়তে পারেন এই বিষয়ে আজকে আমরা আলোচনা করবো, এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা কিন্তু জানেন যে সেনাবাহিনীর সৈনিক পদের আবেদনটি কিন্তু চলমান রয়েছে, অর্থাৎ এই আবেদনটি চলমান থাকবে 25 জানুয়ারি 2026 সাল পর্যন্ত। তো আপনারা যারা সেনাবাহিনীর সৈনিক পদে আমাদের মাধ্যমে আবেদন করতে চান আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন। এবং আপনাদের যাদের সেনাবাহিনীর সৈনিক পদের চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা এই সাজেশনগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু অনেকে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো আপনারা এমনটা করবেন না। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আপনারা যারা সেনাবাহিনীতে আবেদন করবেন বা সেনাবাহিনীর মাঠ করতে যাচ্ছেন তারা অবশ্যই আগে থেকে ভালো একটা প্রস্তুতি গ্রহণ করবেন। এর জন্য আপনারা আগে থেকেই পড়াশোনা শুরু করে দিবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেনাবাহিনীর সেই চূড়ান্ত আপডেট সাজেশনটি নিয়ে এখন থেকেই পড়াশোনা শুরু করে দিতে পারেন। তো আপনারা অনেকে কিন্তু যখন আপনাদের মাঠ সেই সময় গিয়ে আপনারা আমাদের এই সাজেশনগুলো নেন, নিয়ে কিন্তু আপনাদের অল্প দু একদিনের মধ্যে এই সাজেশনগুলো কভার করা আপনাদের সম্ভব হয় না। তো আপনারা এখন থেকে আমাদের এই সাজেশনটা সংগ্রহ করে পড়াশোনা শুরু করে দিতে পারেন। আপনারা এই সাজেশনটি নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। চলুন আপনাদের মূল ভিডিওতে ফিরে আসা যাক। তো প্রথমে আসি যে আপনাদের কোন গোপন সমস্যাগুলো থাকলে আপনারা সেনাবাহিনীর মাঠ থেকে বা বিভিন্ন বাহিনীর মাঠ থেকে বাদ পড়তে পারেন। আপনাদের অনেকের যে পেনিস ভেরিকস when, আপনাদের যদি পেনিস ভেরিকস when থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা বাদ পড়বেন। অর্থাৎ পেনিস ভেরিকস when বলতে আপনাদের লিঙ্গের রগ অতিরিক্ত বেশি ফুলে থাকে বা অতিরিক্ত বেশি ভেসে থাকে, এই সমস্যাগুলো থাকলে কিন্তু আপনারা বাদ পড়বেন। এবং অনেকের পেনিস অতিরিক্ত বাঁকা, আপনাদের পেনিস যদি অতিরিক্ত বাঁকা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা বাদ পড়তে পারেন। তো আপনাদের এই সমস্যাগুলো সমাধানের জন্য অবশ্যই ভালো একজন ডাক্তারের পরামর্শ নেবেন। এবং অনেকের কিন্তু অন্ডকোষ একটা থাকে বা অনেকের অন্ডকোষে কিন্তু সমস্যা থাকে বা অনেকের অন্ডকোষ কিন্তু ছোট বড় থাকে বা অনেকের অন্ডকোষ কিন্তু ফুলে থাকে। তো আপনাদের এই অন্ডকোষের সমস্যাগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা মাঠ থেকে বাদ পড়বেন। এবং আপনাদের অনেকে পাইলসের বা গেজের সমস্যা থাকে, তো পাইলসের বা গেজের সমস্যা যদি থাকে তাহলে কিন্তু আপনারা সেনাবাহিনীর মাঠ থেকে বা বিভিন্ন বাহিনীর মাঠ থেকে আপনারা বাদ পড়বেন। তারপরে আসি আপনাদের যে অন্যান্য আরো শারীরিক সমস্যাগুলো আছে, আমরা পা থেকে শুরু করি। তো আপনাদের অনেকের কিন্তু যে আপনাদের কুনিপাক বলে যেটি আপনাদের কুনির যে সাইডে আপনাদের কুনি থেকে পুঁজ বের হয় বা কুনির যে সমস্যা থাকে, কুনির সাইডে যে ফুলে থাকে, সেক্ষেত্রে আপনাদের যদি কুনি পাক থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা মাঠ থেকে বাদ পড়বেন। বা অনেকের আপনাদের হচ্ছে যে পায়ে ভেরিকস when থাকে, আপনাদের পায়ের ভেরিকস when থাকলে কিন্তু আপনারা সেনাবাহিনীর মাঠ থেকে বাদ পড়বেন। পায়ের ভেরিকস when বলতে যে আপনাদের পায়ের যে রগ ফুলে ফুলে থাকে, অতিরিক্ত বেশি ফুলা থাকে, সেটি পায়ের ভেরিকস when বলে। এবং আপনাদের যদি ভি আকৃতি হয়ে দাঁড়ানোর পরে যদি আপনাদের দুই হাঁটু লেগে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনারা বাদ পড়বেন। অর্থাৎ দুই হাঁটু লেগে গেলে কিন্তু দৌড়ানোর সময় সমস্যা হয়, আপনারা অনেকে পায়ে পায়ে বাড়ি খেয়ে ব্যথা পেতে পারেন বা পড়ে যেতে পারেন।
এর জন্য কিন্তু আপনাদের দুই হাঁটু লেগে গেলে আপনাদের সেই মাঠ থেকে বাদ দেওয়া হবে। তো তারপরে অনেকের শরীরে কিন্তু সলি হয়ে থাকে, আপনাদের শরীরে যদি সলি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সেনাবাহিনীর মাঠ থেকে বাদ পড়তে পারেন। তো আপনাদের এই সমস্যাগুলো সমাধান করার জন্য অবশ্যই ভালো একজন ডাক্তারের পরামর্শ নেবেন। এবং আপনাদের অনেকের ভাঙা থাকে, হাত ভাঙা বা পা ভাঙা, আপনাদের এই হাত ভাঙা বা পা ভাঙা থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনারা সেনাবাহিনীর মাঠ থেকে বাদ পড়বেন। তো হাত ভাঙা পা ভাঙা থাকলে আপনাদের ডাক্তারের সাথে পরামর্শ করে কোনো লাভ হবে না, বা আপনাদের পূর্বের মতো তো আর স্বাভাবিক করা সম্ভব নয়। সেক্ষেত্রে আমার মতামত যে আপনাদের এখানে আবেদন না করাই ভালো হবে। যেহেতু আপনাদের হাত ভাঙা পা ভাঙা থাকলে আপনাদের অবশ্যই মাঠ থেকে বাদ দিয়ে দেওয়া হবে, তার জন্য এখানে টাকা পয়সা খরচ করে আবেদন করার কোনো প্রয়োজন নেই আমি মনে করি। তো তারপরে অনেকের শরীরে কাটা ছেঁড়া দাগ থাকে, তো আপনাদের কাটা ছেঁড়া যদি দাগ অতিরিক্ত বেশি বড় হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বাদ পড়তে পারেন। তো এক একটু যদি ছোট অল্প এক একটু যদি হচ্ছে যে কাটা দাগ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। তো তারপরে আপনারা ভালো একজন ডক্টরের সঙ্গে পরামর্শ করবেন যে দাগগুলো মিশানো যায় কিনা। তো আপনারা অনেকেই কিন্তু যে ব্লেড দিয়ে নিজে নিজে হাত কাটেন, তো আপনারা যারা ব্লেড দিয়ে নিজে নিজে হাত কাটেন তো আপনারা এমনটা করবেন না। আপনারা যদি এমনটা করে থাকেন যে ব্লেড দিয়ে নিজে নিজে হাত কেটেছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সেনাবাহিনীর মাঠ থেকে বাদ পড়বেন। এবং আপনাদের অনেকের কিন্তু চুল পাকা থাকে, তো আপনাদের যদি চুল পাকা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা সেনাবাহিনীর মাঠ থেকে বাদ পড়তে পারেন। এবং আপনাদের অনেকের কিন্তু চোখের সমস্যা থাকে, চোখে কম দেখা বা আপনাদের চোখের অস্বাভাবিক কালার, সেক্ষেত্রে আপনাদের চোখের সমস্যাগুলো যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সেনাবাহিনীর মাঠ থেকে বাদ পড়বেন। এবং অনেকের যে নাকে পলিপাস থাকে, তো আপনারা পলিপাস যদি আপনাদের নাকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা সেনাবাহিনীর মাঠগুলো থেকে বাদ পড়বেন। এবং আপনারা যদি এই নাকের যে পলিপাস এটি হচ্ছে যে আপনারা ভালো একজন ডক্টরের সঙ্গে কথা বলবেন, কথা বলে কিন্তু নাকের যে পলিপাস এটি কিন্তু ভালো করা যায় বা ভালো করা সম্ভব। তো আপনারা অবশ্যই ভালো একজন ডক্টরের সঙ্গে কথা বলবেন। এবং আপনাদের অনেকের কিন্তু কানের সমস্যা থাকে, কানে কম শোনা বা কান পাকা, তো আপনাদের কানের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা বাদ পড়বেন। এবং আপনাদের অনেকের দাঁতের সমস্যা থাকে, যেমন আপনাদের হচ্ছে যে দাঁতে পোকা লাগা বা দাঁত অতিরিক্ত আঁকা বাঁকা বা দাঁত দুই তিনটা যদি দাঁত না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা বাদ পড়তে পারেন। আপনারা যদি মেডিকেলে ফিট থাকতে পারেন আশা করা যায় আপনাদের 80 বা 90% আপনাদের এখানে চাকরি হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা অবশ্যই মেডিকেলে ফিট থাকার চেষ্টা করবেন। তো পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।